আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে আছে এই আবরার ফাহাদের কথা? মনে আছে আপনাদের, না ভুলে গেছেন? মনে আছে? ইন্ডিয়ার বিপক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে আমরা বাংলাদেশি, দেশ আমাদের প্রথম, আমরা কেন বাইরের দেশের গোলামি করব? ইন্ডিয়ার বিপক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে ছাত্রলীগ কি নির্মমভাবে হত্যা করেছিল এই সেই আবরার ফাহাদ। মনে আছে আপনাদের? আল্লাহ পাক ভাইটিকে বেহেশত নসিব করুক। আজকে কিন্তু ছাত্রলীগ নাই, কুকুরের মতো পালিয়ে গিয়েছে। হুঙ্কার দিত আমরা এমুক সেমুক বাপের দেশ। তারা ছিল ইন্ডিয়ান দালাল। শুধু মানুষকে বলে আমরা পাকিস্তানি, কথা বললে আমরা পাকিস্তানি। আমরা তো কেউ পাকিস্তান আজ পর্যন্ত গেলাম না, কিন্তু তারা ঠিকই যাদের দালালি করছে সেই দেশে চলে গেছে। পরিষ্কার, একেবারেই পরিষ্কার। সারা জীবন আমাদেরকে বলছে আমরা কিছু বললেই, কিছু প্রতিবাদ করলেই আমরা পাকিস্তানি। তো আমরা কেউই পাকিস্তানে যাই নাই। কই কেউ গেছে? দেখান, একজন গেছে। কিন্তু আওয়ামী লীগ সবাই এখন ভারতে। আওয়ামী লীগের যত নেতা খেতা চোর বাটপার সব ভারতে গিয়ে পলাইছে।